একদম দোকানের মতো ফিশ ফ্রাই বাড়িতে কিভাবে বানাবেন দেখে নিন। তার জন্য ভেটকি মাছের এরকম ফিলে নিয়ে সেটাকে ম্যারিনেশন করে নিন লেবুর রস, নুন আর গোলমরিচ গুঁড়ো দিয়ে। এরপর একটা মিক্সি জারের মধ্যে নিয়ে নিন পেঁয়াজ, কাঁচা লঙ্কা, আদা, কয়েকটা রসুনের কোয়া, তারই সাথে লাগবে ধনে পাতা, কালো নুন, অল্প একটু ভাজা জিরে গুঁড়ো, এছাড়াও স্বাদ মতো নুন, সাথে একটু গরম মশলা, চিনি আর লেবুর রস। তারপর সবশেষে অল্প একটু তেল দিয়ে রেখে ভালো করে একটা স্মুথ পেস্ট বানিয়ে নিন। এবার এই পেস্ট একটা বাটিতে ট্রান্সফার করে তার মধ্যে দিয়ে দিন ডিম আর বাইন্ডিংয়ের জন্য ময়দা। এরপর মাছগুলো এর সাথে ভালো করে মাখিয়ে নিয়ে ফ্রিজের মধ্যে রেখে দিন এক ঘন্টার জন্য। তারপর একটা পাত্রে ডিম ভেঙে নিয়ে তাতে দিয়ে দিন নুন আর গোলমরিচ গুঁড়ো। তারপর যে ম্যারিনেট করা মাছগুলো ছিল সেগুলোর মধ্যে ভালো করে চুবিয়ে প্যাঙ্কো ব্রেড ক্রামের মধ্যে এইভাবে কোট করে নিন। আমি এখানে ডবল কোট করছি, আপনারা চাইলে এখানে সিঙ্গেল কোটও করে নিতে পারেন। তারপর এইভাবে শেপ দিয়ে দিলেই ফিশ ফ্রাই কিন্তু রেডি। আপনার এই প্যাঙ্কো ব্রেড ক্রামের জায়গায় আমরা যে বিস্কুটের গুঁড়ো ব্যবহার করি সেটা দিয়ে ওটা করে নিতে পারেন। ব্যাস, এবার ভালো করে ফ্রাই করে নিলে আপনাদের দোকানের মতো ফিশ ফ্রাই কিন্তু পারফেক্টলি রেডি।